আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি প্রতিবেদনে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো 600 কোয়েল পাখির ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিন। যারা সময় স্বল্পতার কারণে ডিমগুলো হাত দিয়ে নিয়মিত নাড়াচাড়া করতে পারে না, তারা কিন্তু আমাদের এই 600 কোয়েল পাখির অটোমেটিক ইনকিউবেটর মেশিনটি সহজেই নিতে পারেন। আমাদের এই ইনকিউবেটর মেশিনটি আপনারা কোয়েল পাখির সেটারে 600 ডিম বসাতে পারবেন এবং নিচে 100 বা 250 ডিম হ্যাচিং করতে পারবেন, সরি 250 ডিম হ্যাচিং করতে পারবেন। আমরা নিচে পর্যাপ্ত পরিমাণ স্পেস রেখে দিছি, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। এইখানে প্রায় 3 ইঞ্চির মতো স্পেস রাখা হয়েছে, এইখানে 250 ডিম হ্যাচিং করতে পারবেন। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসাবে ব্যবহার করছি হচ্ছে HTC 1000 model controller. এই কন্ট্রোলারটা হচ্ছে ওভার হিট টেম্পারেচার সিস্টেম একটা কন্ট্রোলার। আমরা এই পাশে একটা অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করছি। এটা যদি ইনকিউবেটরের ভিতরে কখনো গরম তাপমাত্রা হয় সেক্ষেত্রে এই ফ্যান বের করে দিবে। আর এই ইনকিউবেটর মেশিনটি এসিডিসি রাখা হয়েছে, যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, এই জন্য আমরা একটা ডিসি কন্ট্রোলার ব্যবহার করছি। এটা কারেন্ট এবং ব্যাটারি বা সোলার থাকলে সোলারের মাধ্যমে চালাইতে পারবে। আর এই কন্ট্রোলারটা হচ্ছে টাইমার, এখানে আমরা টাইম সেট করে দিব। নির্দিষ্ট সময় পর পর এই লোহার একটা ডিমগুলা নিয়ে অটোমেটিক টার্ন করবে, মানে প্রত্যেক 90 মিনিট পর পর অটোমেটিক টার্নিং করবে। আর এটা হচ্ছে 5 এম্পিয়ার একটা ল্যাপটপ চার্জার অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে। মোট কথা আমাদের ইনকিউবেটর মেশিনটি ছোট হইলেও আমরা কিন্তু কোয়ালিটির দিক থেকে সর্বোচ্চ রাখার চেষ্টা করছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই 100% কোয়ালিটি রাখার চেষ্টা করা হয়েছে। আর উপরে এই মিটারটা হচ্ছে একটা হাইগ্রোমিটার, এটা কারেন্ট না থাকলেও আপনাকে তাপমাত্রা আর্দ্রতা দুইটাই দেখাবে। এই কন্ট্রোলারটা আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি। আর আমাদের যদি ভিতরের মেজারমেন্টটা দেখেন, আমরা এখানে টোটাল দুইটা লাইট হোল্ডার এবং দুইটা ফ্যান ব্যবহার করছি। কোনো প্রকার তারের হিপিজিপি রাখা হয় নাই, আমরা পুরো বডিটাই রং করে দিছি যাতে সহজে মরিচা না আসে। আর এইখানে দুইটা ডিসি বাল্ব ব্যবহার করা হয়েছে, এটা কারেন্ট না থাকলে আদার্স ব্যাকআপের জন্য দুইটা ডিসি বাল্ব দিয়ে দিছি। আর এই হোল্ডারের সাথে আমরা বাল্ব সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। এটা আপনাকে বাহির থেকে টোটালি ইনকিউবেটর নেওয়ার পরে আপনাকে বাহির থেকে কোনো কিছু ক্রয় করতে হবে না, আমরা টোটালি এভরিথিং সেট আপ করে দিব। আপনারা জাস্ট লাইনগুলো দিয়ে ডিম ইনকিউবেটর মেশিনটি চালু করে দিবেন এবং ডিম বসায় দিবেন, সবকিছু মেশিন অটোমেটিক করবে। এই ইনকিউবেটর মেশিনটিতে আপনারা কোয়েল পাখির ডিমের পাশাপাশি চাইলে হাঁস মুরগির ডিমও বসাতে পারবেন। এইগুলা সহজে ওঠানো যায় কোয়েল পাখির ট্রেগুলা। এখানে আপনারা কোয়েল পাখির ট্রেগুলা উঠাইয়া চাইলে এরকম হাঁস মুরগির ট্রেও বসাইতে পারবেন। মানে মোট কথা এক ইনকিউবেটর মেশিনটির মাধ্যমে আপনারা হাঁস মুরগি এবং কোয়েল পাখির উভয়ই খামার করতে পারবেন। আর এটা কিভাবে পরিচালনা করবেন সেটাও আমি দেখাচ্ছি। আমরা দুইটা অপশন করে দিছি, আপনারা দুইটা দুই লাইনে দিয়ে রাখবেন।
আমরা যখন কারেন্টেরটা দিয়ে দিব, দেখেন সবকিছু অটোমেটিক চালু হয়ে যাবে। এগুলা টোটালি অটো সেট করা আছে, নির্দিষ্ট সময় পর পর এগুলা অটোমেটিক টার্ন করবে এবং সবকিছু অটো সেট হয়ে যাবে। আর এটা হচ্ছে ব্যাটারি অপশন, আমরা ব্যাটারিটা লাগাই দিচ্ছি। ব্যাটারিটা লাগানোর সাথে সাথে কিন্তু আমাদের ভিতরে থাকা ছোট ডিসি বাল্বটা চালু হয় নাই। আমরা যখন কারেন্টেরটা খুলে দিব, মোট কথা যখন কারেন্ট চলে যাবে তখন ছোট ছোট দুইটা ডিসি বাল্ব চালু হয়ে যাবে। মানে ইনকিউবেটর মেশিনটি এক প্রকার নিরাপত্তা বলা চলে। যদি একটা ইলেকট্রিক ত্রুটি ঘটে সেক্ষেত্রে আরেকটার মাধ্যমে চালাইতে পারবেন। আর যাদের এরকম হাঁস মুরগির পাশাপাশি কোয়েল পাখির ডিমের খামার করতে চান, আমাদের এই এক ইনকিউবেটর মেশিনটির মাধ্যমে দুইটা খামারই করতে পারবেন। এরকম কোয়ালিটি সম্পন্ন যাদের ইনকিউবেটর মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।